কিয়ামতের দিন বান্দা যে সময় মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, নমায় আমল যে তার সম্মুখে পেশ করা হইব, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোন সময় কোন মুহূর্তে কোন জায়গার মধ্যে, কোন হোস্টেলের মধ্যে, কোন বাজারের মধ্যে, কোন অন্ধকারের মধ্যে, কোন টাইমে খার সঙ্গে কিতা মাত মাতিছ, কোন সময়ে কিতা হইছ, সব লেখা থাকব, সব তোমার সামনে পেশ করা হইব, সব তোমার সামনে আইয়া দিব। তখন বান্দা কইব মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় রে হায়, কি কিতাব, যে কিতাবের মধ্যে, যে নমায় আমলের মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোনো গুনাহ, কোনো নেকি, কোনো কিচ্ছু ছাড়া নাই, সব লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا ومنيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. আইয়ো, আইয়ো, দয়াল নবীজি, আইয়ো আমরার মরণে। দেখার মতো দেখমু গো তোমায়, প্রাণ থাকিতে বদনে। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. প্রেম করেছেন আল্লাহ নবীর, যার প্রেমের নাই তুলনা। আশিক মাশুক দিদার হলো আরশে তাহার ঠিকানা। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد।
হাজিরানে মজলিস আর আমার উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম আর দিন দরদি যুবক, ইসলামের মেরুদণ্ড ভাইরা আর ছোট ছোট বাচ্চা অকল, এই যে সময়ের প্রেক্ষাপটে, এই যে এমন এক টাইমের মধ্যে এমন এক জলসারে আয়োজন করা হয়েছে, এই জলসার নাম দেওয়া হয়েছে ইসলাহে মুআশারা। আমরা এই জলসার যে ইসলাহে মুআশারা কিতা, ও শব্দ যেটা, ও শব্দ বুঝছি না, যার কারণে আমরা কিতা করতে পারছি, এখন পর্যন্ত আবার জলসাতে ইয়া পৌঁছিতে পারি না। যারা আয়া পৌঁছেছি এরা শুকরিয়া আদায় করে সকল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যারা আয়া উপস্থিত হয়েছেন না, এনতানোর লগে দোয়া করি কই সারা একসঙ্গে কই আল্লাহুম্মা আমিন। এর লাগি দুস্ত হল, বুজুর্গ হল আর আমার ভাই হল, ই ইসলাহে মুআশারার অর্থ হইল গিয়া যে আমরা সম্মুখে আইয়া একটা কোরবানি আইয়া পৌঁছিছে, ঈদ আইয়া পৌঁছিছে, বহুত জটিল জটিল মাসাইল হল আছে। আমি আমার মৌজুর বিষয়ের দিকে পরে দিয়া, জটিল জটিল মাসাইল হল আছে, যেটা মাসলার সম্মুখীন হওয়ার পরে আমরা এই টাইমে আইয়া এই সময়ে আইয়া পৌঁছিবার সময় এটা মাসলার সম্মুখীন হইব, তখন আমরা মাসলা তো কইয়ে পাইতাম না যে কী রকমে কিতা করতাম। যার কারণে ওই মাসলারে ওই মাসাইল হল সব সম্মুখে লইয়া যে সারা জানার লাগে অত্র এলাকার যত আমরা আছি সারায় যাতে মাসলা মাসাইলের দিকে আমরা সারায় মাসলা হল জানতাম, এর কারণে এই জলসারে আয়োজন করা হয়েছে। এক এক জলসারে আয়োজন করতে সময় অনেক কষ্ট হল, ত্যাগ হল স্বীকার করতে হয়। মাশাআল্লাহ, কালকের যে অবস্থা আসলো, কালকের যে বিকালকুর টাইমর যে অবস্থা আছলো, আজকে আল্লাহ রব্বুল ইজ্জতে বহুত পরিবর্তন করছইন। এর লাগিয়া আল্লাহর কিতা শুকরিয়া আদায় করতাম যে আল্লাহ রব্বুল ইজ্জতে এত পরিবর্তন করছইন আজকে, যে ওয়েদারটাও ভালা, আবহাওয়াও ভালা আছে, না মেঘ আছে, মেঘও কিচ্ছু নাই, বহুত আরামর দিন আল্লায় দিলাইছইন। আর অলাখান সারাখান জলসা, যত অতিথি অকল আইবা, সারা অতিথি অকলরে যাতে আইয়া অলাখান মাত অকল মাতিবা, যেটা মাত অকল আমরার খুব জরুরি। কিন্তু আমরা যদি উপস্থিত অই না, তে মাত তান তানর মাত অকল আইতো না। এর লাগি আমরা সারায় কাম কাজ থাকি ফারিগ অইয়া অতি সত্বর আইয়া আমরা জলসার মধ্যে হাজির অই যাই। যে ইসলাহে মুআশারার জলসা অর্থ অইলো গিয়া যে আমার যেটা কঠিন সমস্যা অকল আছে, আমার যে মাসাইল বিভাগে যেটা আমার অজানা আছে, আমার বহুত মসলা মাসাইলর মধ্যে আমি আটকাইলাইছি, অউ সারা আমার সহি সংশোধন অইবো। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, কুয়া কুনুদিন কেউরর বাড়িত যায় না। কুয়াত আমি কলস লইয়া যাইতে লাগবো পানি আনার লাগিয়া। কুয়া আমার কুনুদিন বাড়িত যাইতো নায়, কুয়া আমার কুনুদিন বাড়িত যাইতো নায়। আমি কুয়াত যাওয়া লাগবো, আমি পিয়াসি বনতে লাগবো। আমি পিয়াসি যদি বনি, তাহলে কিতা অইবো যে আমার পিয়াসর দ্বারা আমার তৃপ্তি অকল মিটিবো। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আমরা কিতা করতাম? যাইন যেখানো আছি, আর যাতে আমরা জলদি জলদি আইয়া জলসার মধ্যে উপস্থিত অই যাই। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আল্লাহ রাব্বুল ইজ্জতে সারারে আওয়ার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আর আমার পর্দার আড়ালের মা বইন অকল, যে আমরা যেটা ব্যবসা বাণিজ্য, সাহাবায়ে কেরামে ব্যবসা বাণিজ্য করতা, আরব থাকিয়া শাম দেশর মধ্যে, মুলকে ইমনর মধ্যে, সিরিয়ার মধ্যে, অলা দূরই দূরই গিয়া ব্যবসা বাণিজ্য করতা। কিন্তু তান তানর ব্যবসা বাণিজ্যর উদ্দেশ্য আছলো এশাআতে দ্বীন, দ্বীনরে ফয়লানি আছলো। ব্যবসা বাণিজ্য করতা, তান তানর ব্যবসা বাণিজ্যর উদ্দেশ্য আছলো গিয়া দাওয়াতরে পৌঁছানি, দাওয়াতরে যে পৌঁছানি অইতো, দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে যাইতা। আর মাঝখানে যে ব্যবসা বাণিজ্য অইগেলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে মান লইয়া কানো গেছইন? শাম দেশর মধ্যে গেছইন।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় দেখলা যে এত সাচ্চা আমানতদার, এত সাচ্চাবাদী, এত তান ওলাখান যে অইছে যে সমস্ত মাল তানে সমঝাই দিতা যে এত আমানতদার আছলা। এরলাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, সাহাবায়ে কেরামর জমানাত, সাহাবায়ে কেরামর জমানাত যদি কুনু ইহুদি মানুষ, তার বিধর্মী মানুষ তার দেশ ছাড়িয়া বিদেশর মধ্যে, সৌরাষ্ট্রর মধ্যে যাইতে হয়, তাহলে তার যুবতী মাইয়ারে, তার যুবতী মাইয়ারে মুসলমানর ঘরর মধ্যে, সাহাবার ঘরর মধ্যে রাখিয়া যাইতো। হয়তো এই জাগার মধ্যে থাকলে, এখানর মধ্যে থাকলে আমানতদার, আমানতর সহিত হেফাজতে রইব। আইজ কিতা এর উল্টা, আইজ এর উল্টা আমরা চলিয়ার। এরলাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আর হালাকি হাদিসর মধ্যে আইছে কিতা যে সাচ্চাবাদী যদি, সত্যবাদী যদি আমি আমানতদার অই, অর্থাৎ তাজির যে বিজনেস করনেওয়ালা, আর তাজির সুদুক, যে সত্যবাদী যদি আমি কিতা তাজির অই, বিজনেস করনেওয়ালা অই, ওলাখান অই, আর আমানতদার অই, তে মাআন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই। খবর দিতরা নবীজিয়ে যে এরার হাশর অইব নবী অকলর লগে, সত্যবাদী অকলর লগে, শহীদ অকলর লগে। আইজ আমরা যদি যাই, তাহলে দেখা যাইব এর উল্টা চলিয়ার, এর উল্টা চলিয়ার। কারণ অইছে, আমরা বিজনেস যেগু, এগু আমরা সুন্নতের পর্যায়ে নিতাম। আইজ আমরা এই বিজনেসরে সুন্নতর পর্যায়ে না, আমরা বিজনেসরে নিয়া খানো যাইছি, এত নিম্ন স্তরে নিয়া যাইছি যে মিছা মাত না মাতিলে আমার ব্যবসা অইতো নায়। মিছা মাত না মাতিলে আমার ব্যবসা অইতো নায়। হায় হায়, কলিকাতার একটা ঘটনা, একটা হিন্দু মাইয়া ইসলাম গ্রহণ করার লাগিয়া তাই অগ্রসর অইগেছে গিয়া। সারা সাহাবায়ে কেরামর হিস্টোরি পড়িছে, তারিখ পড়িছে, ইতিহাস পড়িছে, ইতিহাস পড়িয়া দেখছে ইসলাম বড় সাচ্চা ধর্ম। ইসলামর মধ্যে যদি আমি দাখিল অই যাই, তাহলে আমার ইহ জগতে, পর জগতে, দুই জগতের মধ্যে আমি কামিয়াব অই যাইব। যে সময় এই মেয়েটা দেখলে, দেখিয়া তাই প্রোগ্রাম করলে, তাইর মারে কইলে, তাইর বাপরে কইলে, বাপ আছলো বহুত বুদ্ধিমান মাস্টার আছলো, যার কারণে বাপে কইল, "ইলা অইতো নায়, ঘুরে ঘুরানি যাইতো নায়।" বলে, "কিলা করা লাগবো?"
বুলে, ওগুরে নিয়া আজকে মার্কেটো পাঠাই, আমি যে বেটার গেছ থাকি, মুসলমান যে বেটার গেছ থাকিয়া বেগুন কিনি, ওই বেটার গেছে পাঠাই সবজি আনার লাগিয়া। অউ ফুড়িরে মায় পাঠাইয়া দিছইন বাজারর মধ্যে। বাজারর মধ্যে যে সময় গেছে ফুড়ি, গিয়া মুসলমান বেটার গেছ থাকি গিয়া বেগুন কিনিছে। বেগুন কিনার বাদে ফুড়িয়ে বেগুনর মধ্যে আত দিছে না, ফুড়িয়ে বেগুনর মধ্যে আত দিছে না, বেটায় তার তার তাও করি করি মাপিয়া দিছে, যা ফুকড়া আছলো তা দিয়া দিছে। ফুড়িয়ে বাড়িত লইয়া আইছে, আওয়ার বাদে মায় কইছে, "ও ফুড়ি, তুই এক কাম করো, তুমি বেগুনগুলো বানাও, সবজি বানাও।" ফুড়ি যে সময় বেগুন বানানিত লাগছে, বেগুন বানানিত লাগার পরে ফুড়িয়ে কয়, "ও মা, এই বেগুনগুলো সব ভিতর তো ফুকড়া, ফুকে খাইলাইছইন।" বুলে, "মুসলমান লেভেল যারা দেখ রে বেটি, ইলা ভিতর নাই, ইতার ভিতর বাদ।" অউ অইলো গি আমরার বিজনেসর হাল। এখন বর্তমান মার্কেটর মধ্যে আমরা লেনদেন, ব্যবসা বাণিজ্য, ইটা সব কিতা অইছে, সুন্নতর উল্টা চলে। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, এরলাগি আমরার ইটা সব উল্টা চলে। এরপরে অইলে যে শেকায়ত, গিবত, গিল্লা, ইটা আমরা বুঝিও না। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমার যেন জবানরে বানাইছইন, ই জবানরে বানানির বাদে জবানর মধ্যে কুনু জাত হাড্ডি দিছইন না জিব্বার মধ্যে। কিন্তু এই জিব্বা যদি কুনু মানষে যদি যোগ দেয়, বহুত বড় জখম করিলায়। কিন্তু জিব্বার মধ্যে কুনু হাড় নাই। জিব্বার অলাখান প্যাকিং, অলাখান প্যাকিং করছইন, অলা প্যাকিং করছইন। প্রথমে তারে দাঁত দিয়া, এর বাদে অইলে মাংস দিয়া, এর বাদে অইলে উপরে চামড়া ফিটিং করিয়া তারে অলা সুন্দরে ফিটিং করিয়া, প্যাকিং করিয়া রাখছইন হেফাজতর সহিত। কিতার লাগিয়া? যে এই জিব্বায় যাতে আর কি ফাজিল কুনু মাত মাতিত না। এরলাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, যদি আমি আমার সমাধান অইতে চাই, সংশোধন অইতে চাই, তাহলে আমার বুঝতে লাগবো, আমি যদি কিতা করি, এক মানুষর আপরতে এক মানুষ প্রকৃত দোষী, গিবত কারে কয় শুনইন, এক মানুষ প্রকৃত দোষী, আর তার যদি গিল্লা তার কথারে হে শুনলে খারাপ পাইব, ইলাহান মাছ যদি হয় আর তার আপতে মাতা হয়, হে দোষী, এর বাদ হইলে তার সামনে মাতিলে হে খারাপ পাইব, হে আমারে খারাপ পাইব, ইলাহান মাছ যদি তার আওড়ে তার পিছনে তারে লুকাইয়া অন্যের কাছে মাতা হয়, তার নাম হইল গিয়া গীবত। আর যদি হে দোষী হয় না, ই মানুষ কোনো দোষী নাই, ই মানুষে ইটা কোনো দোষ করছে না, তার সম্পর্কে তার আওড়ে তার আড়ালে উবাইয়া আড়ালে গিয়া আরেকজনের লগে আলোচনা করা, তার নাম হইল গিয়া তার হকরে তসরুফ করা। যতক্ষণ পর্যন্ত সে হকরে মাফ করিয়া দিত নাই, তোমারে মাফ করে দিত না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমারে মাফ করিত না। ও তার নাম হইল গিয়া গীবত আর পরর হকরে তসরুফ। আমরা তো এখান বুঝিও না, আমরা যে সময় আরম্ভ করি তখন আমার মাত কোনবাই যাত কোনবাই গিয়া কিতাব গিয়া লাগে কোনো হিসাব নাই। হালাকে আমার খান্দর মধ্যে দুই ফিরিস্তা আছেন, একজন আছেন কেরামান আর একজন আছেন কাতিবিন। ডাইনর খান্দর ফিরিস্তা দেন এই হইলে গিয়া সর্দার, এই হইলে গিয়া সর্দার, বামর খান্দর এন তাবে। ডাইনর খান্দর দেইন আছেন এন খোয়ার বাদে বাউর খান্দর দেইন আছেন এন লেখন, বাউর খান্দর দেইন আছেন এন লেখিবা। বন্দায় এক নেকি করেছে, এক নেকি করার লগে লগে ডাইনর খান্দর ফিরিস্তা কইন, ও আমার এই বন্দায় নেকির খাম করে লাইছে, জলদি করে লেখিলাও। বন্দায় গুনার খাম করছে, করর শেখায়ত করছে, গিল্লা গীবত পরনিন্দা শেখায়ত ইতা করছে, এ ঘর হইলেও কিতা করয় কন্যা না লেখিও না, দেখো হে গুরাননি, দেখো হে তওবা করেননি, দেখো সে ইস্তেগফার করেননি, দেখো সে অমুকুর কাছে মাফ চান।
যে সময় বন্দায় ইটা কিচ্ছু করতো নায়, ই ফিরিস্তা যাবার সময় অইযাইবো, তখন কইবা, হ্যাঁ, লেখিয়া থইয়া যাইবা গিয়া। এরলাগি দুস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, কিয়ামতর দিন বান্দায় যে সময় ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। নামায়ে আমল যে তার সম্মুখে পেশ করা অইবো, ছোট থাকি ছোট, বড় থাকি বড়, কোন সময়, কোন মুহূর্তে, কোন জাগার মধ্যে, কোন হোস্টেলের মধ্যে, কোন বাজারের মধ্যে, কোন অন্ধকারের মধ্যে, কোন টাইমে, কার সঙ্গে কিতা মাত মাতিছ, কোন সময়ে কিতা কইছ, সব লেখা থাকবো, সব তুমার সামনে পেশ করা অইবো, সব তুমার সামনে আইয়া যিবো। তখন বান্দা কইবো, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। হায় রে হায়, কি কিতাব, যে কিতাবর মধ্যে, যে নামায়ে আমলর মধ্যে ছোট থাকি ছোট, বড় থাকি বড়, কোনো গুনাহ, কোনো নেকি, কোনো কিচ্ছু ছাড়া নাই, সব লিপিবদ্ধ করি রাখা হইছে। এরলাগি দুস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, জবান কন্ট্রোলে চালানি, জবানর হেফাজত করা, জবানর হেফাজত করা। যদি আমি জবান হেফাজত করি না, অন্যর মাত মাতি, অন্যরে দুখ দেই, এরলাগি আমরা কাফিয়া পড়িতে সময় একটা শের পাইছিলাম আরবি, যে جرحت السنان لها التئام ولا يلتم ما جرح اللسان। জবান দিয়া কেউরে যদি তুমি দুখ দেও, কষ্ট দেও, জবান দিয়া যদি তুমি দুখ দেও আর কষ্ট দেও, তে এই জবানর দুখ যেখান তীরর জখম থাকি আরো বেশি বার, তীরর জখম থাকি আরো বেশি বার। এই প্রসঙ্গে আমি একটা ওয়াকিয়া কইয়া শেষ করিলিমু। এক মানষর সম্পর্ক আছলো, অতীতকালে এক মানষর সম্পর্ক আছলো বাঘর সঙ্গে, খুব বেশি বন্ধুত্ব আছলো। বাঘে একদিন কইলো, বাঘে বহুত সময় তারে হেল্প করে, সাহায্য করে। একদিন বাঘে কিতা করছে, একদিন ও মানুষ গেছে, আর গিয়া আনলে দেখছে না বাঘরে বাঘ, আন্দারি বাঘ জঙ্গলর মধ্যভাগে বওয়াত। আর হঠাৎ করি যে সময় বাঘর গন করে, আর যে সময় শুনছে বাঘে ওই কথা, হ্যাঁ, বাঘ আইছে, আইয়া কয়, "বন্ধু, আজকে যদি তুমি আমারে মারো, মারো না, তাহলে আমার গুসা উঠেছে, আমি তোমারে খাইলিমু। তোমার আতর যে কুড়াল আছে, এই কুড়াল দিয়া আমারে একটা ডান্ডা মারো কপালর মধ্যে।" বাধ্য অইয়া এই বেটায় কিতা করছে, বাঘর কপালর মধ্যে ডান্ডা মারছে। ডান্ডা মারার লগে লগে বাঘর কপাল ফাটিছে, রক্ত ঝরি গেছে। রক্ত ঝরিয়া বাঘ কিতা অইছে, জঙ্গলের মধ্যে গিয়া লুকাই গেছে। লুকাই গেছে গিয়া কয়েকদিন পরে বাঘ আইসা কইল, বন্ধু, ওই যে ডান্ডা দিছলায় যে জায়গার জখম আছলো, সেই জখমের দাগ ছুটিছে, এই জখমের যে দাগ এগু রইছে নি? বলে, না। বলে যে তুমি যেন হু বাঘ কইছলায় যেন এক শব্দ, সেই শব্দর যে দাগ যেখান আমার কলিজার মধ্যে হামাইছিল, ইখান আর মুছিছে না। এর লাগিয়া মানষরে তুমি তীর দিয়া আর তরোয়াল দিয়া যে আঘাত দিবা, এর চেয়ে বড় অইল গিয়া যদি তারে যদি জবান দিয়া আঘাত দেও। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ভাই অকল, কনেওয়ালা, হুননেওয়ালা সব আমলের মুহতাজ। আল্লাহ রাব্বুল ইজ্জতে সারারে আমল করার তৌফিক দান করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর উলামায়ে কেরাম অকল আইবা।